একে তো পর্যটন মৌসুম, তার উপর সাপ্তাহিক ছুটির দিন, ফলে পর্যটক সমাগমে মুখর কক্সবাজার ও তিন পার্বত্য জেলা। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে দূর দূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকেরা মেতেছেন আনন্দে, উপভোগ করছেন প্রাকৃতিক অপরূপ নৈসর্গিক সৌন্দর্য।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকের পদচারণায় মুখর কক্সবাজার সমুদ্র সৈকত। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকদের ভিড় প্রতিটি পয়েন্টে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে তৎপর স্থানীয় জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ ও সি সেফ লাইফ গার্ড সদস্যরা। তিন পার্বত্য জেলার চিত্রও একই। পাহাড়ের অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছেন সবাই। বান্দরবনের রুমা, থানচি, রোয়াংছড়িতে নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়নি, তবে নাইক্ষ্যংছড়ি, আলীকদম, লামা, মেঘলা, নীলাচল, নীলগিরিতে ছুটির দিনে পর্যটকের ঢল।
ডিম পাহাড় গিয়েছি, নীলাচল, নীলগিরি এসব জায়গায় গিয়েছি। তো বান্দরবান আসলে দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা, এখানে আসলে মন ভালো হয়ে যায়।
আমরা ফার্স্ট টাইম আর কি দুজন একসাথে আসছি হাজব্যান্ড ওয়াইফ হিসেবে। আমার এর আগে আসা হয়েছে, ওর আর কি আসা হয়নি।
ঝুলন্ত ব্রিজ উঠবো, পাহাড় দেখবো, ঢাকা থেকে এসেছি আমি, অনেক ভালো লাগছে আমার।
ছুটির দিনে খাগড়াছড়িতে আলুটিলা জেলা পরিষদ পার্ক ছাড়াও সব পর্যটন কেন্দ্র ও পার্ক কোলাহলে মুখর। দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে এসেছেন পর্যটকরা। পিকনিক করছেন অনেকে, তবে বেশিরভাগ পর্যটকের গন্তব্য সাজেক।
আসছি পাবনা থেকে, অনেক মজা লাগছে আর কি, এখানকার ভাষা সংস্কৃতি সব মিলে ভালো লাগছে।
মনোমুগ্ধকর পরিবেশ এবং খুব নিরাপত্তা সহকারে আমরা দেখলাম।
খাগড়াছড়ির পরিবেশটা অনেক সুন্দর, আমি ফ্যামিলি নিয়ে আসছি, অনেক মজা করছি।
আগে একবার আসছিলাম খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজে, এখন আবার আসছি, দেখতে খুব ভালো লাগছে।
আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে এখানে আসছি, আইসা অনেক আনন্দ উপভোগ করছি, খুব ভালো লাগছে আমাদের থেকে।
পর্যটকদের পদচারণায় মুখর রাঙ্গামাটির পর্যটন কেন্দ্রগুলো। ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, সুবলং ঝর্ণা, বার্গি লেক, বড়গাং, কাপ্তাই সহ সব দর্শনীয় স্থানে ছুটির দিনে বেশ ভিড়। জুবায়েত ইবনে শাহাদাত, Jamuna news.